প্রত্যেকটা মানুষের সংসারে দরকারি। এখানে 5টা সাবান আছে। কি কি সাবান? 3টা হচ্ছে গায়ে মাখা গোসলের সাবান, একটা হচ্ছে ডিশ ওয়াশ বার, কিচেন বার বা থালা বাসন পরিষ্কার করা হচ্ছে সাবান, আর একটা হচ্ছে কাপড় কাচা সাবান। এই 5টা সাবানের খুচরা মূল্য হচ্ছে 190 টাকা। 3টা গায়ে মাখা, প্রতিটার খুচরা মূল্য হচ্ছে 45 টাকা করে, 135 টাকা। একটা হচ্ছে 250 গ্রামের ডিশ ওয়াশ বার, এটার খুচরা মূল্য হলো 35 টাকা, এই হচ্ছে আপনার হলো 140 টাকা। এবং একটা হচ্ছে 135 আর হলো 25, 35, 170 আর 25 টাকার হচ্ছে একটা কাপড় কাচা বল সাবান। এখানে হচ্ছে এই 195 টাকার 5টা সাবান আইটেম আপনি কিনবেন 68 টাকা 21 পয়সায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এই কাজটা যদি আপনি করতে পারেন, কিভাবে করতে পারেন? আপনি এইটা 4টা ভাবে ব্যবসা করতে পারেন। কি কিভাবে করতে পারেন? একটা হচ্ছে যে কোনো একটা জায়গাতে টেবিল বসিয়ে আপনি আমাদের যে বয়ান রেকর্ডিং করে দিব আপনাকে, ওইখানে 1000 টাকা দিয়ে একটা পোর্টেবল বক্স কিনে ওইটাই আপনি বয়ানটা বাজাতে পারেন। পাশাপাশি যদি আপনি নিজেও কিছু বয়ান করতে পারেন, বলতে পারেন, কাস্টমারকে জানাতে পারেন, সেভাবে বিক্রি করতে পারেন। পাশাপাশি আপনি একটা অটো ভ্যানে প্রোডাক্টগুলো সুন্দর করে সাজিয়ে, যেমন আমাদের সাবান আছে, ডিটারজেন্ট আছে, টয়লেট ক্লিনার আছে, লাইট আছে, ফুড আইটেম আছে, আপনার কয়েল আছে, তো যেটা যেটা আপনার প্রয়োজন এগুলা কিন্তু আপনি নিয়ে সাজিয়ে আপনি কিন্তু করতে পারেন। পাশাপাশি আপনি কি করতে পারেন, একটা ভ্যানে করতে পারেন, একটা অটো গাড়িতে করতে পারেন, চাইলে একটা মিনি ট্রাকে করতে পারেন, এগুলো করতে পারেন। আপনি পাশাপাশি দেখা গেছে যে আপনি মাইক্রো গাড়িতে, প্রাইভেট গাড়িতেও আপনি চাইলে করতে পারেন। তো এই কাজটা আপনি যদি করেন, যদি একটা আপনি কোনো জায়গাতে বসে, এটা হলো একটা ধাপ, আপনি বসে যদি 20 প্যাকেজ বিক্রি করেন, আপনার প্রতিদিন লাভ হবে 600 টাকা, আপনার মাসে লাভ হবে 18,000 টাকা। আপনি একটা যদি পিক আপে প্রতিদিন 200 প্যাকেজ মাল বিক্রি করতে পারেন একটা মিনি পিক আপ নিয়ে, আপনার প্রতিদিন লাভ হবে 6,000 টাকা। পিক আপ ভাড়া টাড়া দিয়ে আপনার মিনিমাম 3 থেকে 4,000 টাকা প্রফিট থাকবে। তো আপনি এটা করতে পারেন। আরেকটা কিভাবে করতে পারেন, আপনি কিছু মেয়ে উদ্যোক্তা তৈরি করতে পারেন, 4 জন 5 জন 10 জনের একটা টিম করতে পারেন। তারা ডোর টু ডোর যাবে, তারা ডোর টু ডোর গিয়ে যারা ব্যবহার করে তাদেরকে বলবে যে এখানে 190 টাকার পণ্য আছে, আমরা এটা একটা প্যাকেজ করে আপনাদেরকে দিচ্ছি 100 টাকা। তাদেরকে আপনি 5 টাকা প্রফিট রেখে তাদেরকে পণ্য দিয়ে দিতে পারেন। 10 জন যদি আপনার এইটা প্রতিদিন দেখা গেছে যে 200 প্যাকেজ বিক্রি করে আসে, আপনার প্রতিদিন 1000 টাকা একটা প্রফিটের জায়গা তৈরি হতে পারে। আপনি এই পণ্যগুলা নিয়ে আপনি ডিলারশিপ নিয়ে আপনি দোকানে দোকানে পণ্যগুলা কিন্তু সেলস করতে পারেন, দোকানে দোকানে এই পণ্যগুলা আপনি সেলস করতে পারেন। আপনার দোকান আছে, ছোট একটা মুদি দোকান আছে, সেটার সামনে এরকম একটা প্যাকেজ বানায় আপনি কিন্তু রেখে দিতে পারেন, একটা পোর্টেবল বক্স বাজাতে পারেন, আপনার সারাদিনের বিক্রি তো হবেই। পাশাপাশি এই প্যাকেজটাও কিন্তু আপনার দোকানের সামনে কিন্তু প্রতিদিন 10 পিস 20 প্যাকেজ মাল কিন্তু সেলস হতে পারে। আরেকটা ভাবে আপনি করতে পারেন, অনলাইনেও আপনি চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু সেলস করতে পারেন। এই 4-5 ভাবে আপনি প্রোডাক্টটা সেলস করতে পারেন। আচ্ছা, আপনি কি চাইলে এটা করতে পারবেন?
পারবেন না। সব কাজ সবার না, সব কাজ সবার না। দেখেন আপনি কি করছেন, আপনি হয়তো ব্যবসায়ী অথবা বেকার বসে আছেন। তো আপনি সবাই তো চায় যে আমি জজ হব, ব্যারিস্টার হব, উকিল হব, অ্যাডভোকেট হব, তো এইটা হব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব চাই। তো সবাই যদি পাইলট হতো তাহলে আপনার বাড়ির সুয়ারেজের কাজটা করতো কে? আপনার জুতাটা কালি করতো কে? জুতা কালি যে করছে তার কাছে ওই কাজটা সহজ, তার কাছে ওই কাজটা সম্মানের, এবং তার কাছে ওই কাজটা করে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি সেই কাজটাই করবেন যেই কাজটা আপনার কাছে স্বাচ্ছন্দ্য বোধ হবে, যেই কাজটার প্রতি আপনার সম্মান থাকবে, যেই কাজটা আপনার কাছে সহজ হবে এবং যেই কাজটা আপনি করতে পারবেন, যে কাজটা আপনার করা আপনার যোগ্যতার সাথে যাবে বলে মনে হয়। তবে কাজ করতে গেলে স্বাচ্ছন্দ্য এবং সম্মান এই দুইটা বিষয় কিন্তু থাকতে হবে। দেখেন সমাজে তো সব শ্রেণীর মানুষ দরকার, সব শ্রেণীর মানুষ দরকার। একজন সুইপার যেমন দরকার, একজন রিক্সাওয়ালা যেমন দরকার, একজন মুচি যেমন দরকার, একজন ডক্টর যেমন দরকার, একজন ইঞ্জিনিয়ার যেমন দরকার, একজন উকিল যেমন দরকার, একজন বিচারক যেমন দরকার, একটা ব্যবসায়ী যেমন দরকার, একটা বুদ্ধিজীবী যেমন দরকার, একটা সাংবাদিক যেমন দরকার। প্রত্যেকেই কিন্তু দেখেন যার যার কর্ম, সে যদি ওইটাকে স্বাচ্ছন্দ্য মনে না করে তিনি কিন্তু ওই কাজ করতে পারবেন না। ডক্টর যিনি হয়েছেন তিনি তার অ্যাম্বিশন ছিল এই জায়গাটা, তার স্বপ্ন ছিল। ঠিক আপনার পাশে বসে মুচির কাজটা, আপনার জুতা কালিটা যে করছে, সেও এই কাজটা সম্মানের সাথে, স্বাচ্ছন্দ্যের সাথে, সে মনে করে যে আমি 20 টাকার কালি কিনে আমি 1000 টাকা উপার্জন করছি, কি 50 টাকার কালি কিনে আমি 1000 টাকা উপার্জন করছি, আমি 500 টাকার জিনিস দিয়ে আমি 1000 টাকা উপার্জন করছি দৈনিক, এইটাই আমার কাছে স্বাচ্ছন্দ্যের। রিক্সাওয়ালা মনে করে আমি তো রিক্সা নিয়ে বের হলেই আমি শরীরে পরিশ্রম করে হলেও আমি প্রতিদিন 500, 1000, 1500 উপার্জন করতে পারি, এইটাই আমার কাছে সহজ পেশা। যে সেলুনে কাজ করতেছে সেও মনে করতেছে যে সারাদিন আমি এই যে চুল কেটে আমি 100, 150, 200 টাকা পাই, সারাদিন আমি বসে থেকেই আমি দেখা গেছে কাজ করে আমি 1500, 2000 টাকা উপার্জন করতে পারি, এইটাই আমার কাছে সম্মানের পেশা, এইটাই আমার কাছে স্বাচ্ছন্দ্যের পেশা। তো যেই পেশাটাই আপনি করেন সেই কাজটা সততার সঙ্গে, স্বাচ্ছন্দ্যের সঙ্গে, যত্নের সঙ্গে কোথায় করবেন, কিভাবে করবেন, কিভাবে করলে আপনার কাজটা সুন্দর হবে, কোন জায়গায় কাজটা করলে আপনার ওই কাজটা হবে। যেমন আপনি যদি একটা কলেজের সামনে গিয়ে আপনি একটা হচ্ছে ডিসপেন্সারি দেন, আপনার ডিসপেন্সারিটা কিন্তু ততটা চলবে না। আপনি একটা হাসপাতালের সামনে গিয়ে যদি একটা ফটোকপির দোকান দেন, সেটা কিন্তু সেখানে সুন্দর চলবে না। কলেজের সামনে আপনাকে ফটোকপির দোকানই দিতে হবে, হাসপাতালের সামনে আপনাকে কিন্তু ফার্মেসিই দিতে হবে। তো কোন ব্যবসাটা কোথায় চলবে, কিভাবে চলবে, এইটার কাস্টমার কারা, এইটার ভোক্তা কারা, কোন কথা বললে আমার এই প্রোডাক্টটা বিক্রি হবে, এই জিনিসগুলো আপনাকে আগে সার্ভে করতে হবে। কোথাও আপনি চুল কেটে 30 টাকা দেন, কোথাও আপনি চুল কেটে 300 টাকা দেন। তো 300 টাকার জায়গা কোনটা? আপনার যদি হাতের কাজটা এবং আপনার যদি সেই সুন্দর যোগ্যতা থাকে মনে হয়, তাহলে আপনি 300 টাকার জায়গায় গিয়ে বসলে আপনিও 300 টাকায় চুল কাটাতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে সাহস না থাকে এবং আপনি যদি 30 টাকার জায়গাতে বসে থাকেন, তাহলে আপনাকে 30 টাকাতেই চুল কাটাতে হবে। তো প্রত্যেকটা পেশায় স্বাচ্ছন্দ্যের, প্রতিটা পেশায় সম্মানের, প্রত্যেকটা পেশায় উন্নতি করা সম্ভব। তবে কোথায় কাজ করছেন, কিভাবে কাজ করছেন, কিভাবে এই কাজটা করবেন, আপনার লক্ষ্য কি, সেটা আপনাকে আগে সঠিকভাবে নির্ধারণ করলে অবশ্যই আপনার স্বপ্ন একদিন পূরণ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।